আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের যে মালগুলো দেখাচ্ছি, এই মালগুলি কিন্তু ফুরকান ফেব্রিক্সে আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন আগামী ঈদের জন্য। তা আমরা কিন্তু প্রচুর পরিমাণে মাল স্টক করতেছি। দেখেন প্রচুর পরিমাণে এখানে গ্রে, এই সাদা গ্রে থেকে কিন্তু আমাদের এখানে ফ্যাক্টরিতে সরাসরি প্রিন্ট হয়ে আসতেছে এইভাবে, কিন্তু একদম first class A class quality. আর এখানে কিন্তু আপনার প্রত্যেকটা পানির ফোঁটা মনে হচ্ছে দেখা যাচ্ছে। তো এটা ওড়নাটা বের হচ্ছে ফিনিশিং হয়ে। আর আমাদের মূল প্রসেসটা হচ্ছে এভরিওয়ান, এই যে দেখুন যে কালেকশন গুলো, যে প্রত্যেকটা একেবারে অরিজিনাল আপডেট মেশিনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে। তো আমাদের থেকে মাল নিলে আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কারণ আমরা অরিজিনাল রং দিয়ে প্রস্তুত করে থাকতেছি একদম ফুরকান ফেব্রিক্সের অরিজিনাল যে প্রোডাক্ট গুলো। এখান থেকে কাপড়গুলো মুড়িয়ে মুড়িয়ে যাচ্ছে, সামনে প্রিন্ট হয়ে আসতেছে, প্রিন্ট হয়ে আসলে এইগুলো পাবেন। চলুন আমরা সেই ডিজাইন গুলো যেগুলো রেডি হয়েছে এবং হচ্ছে কিছু ডিজাইন দেখাই, এখান থেকে আপনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বিক্রি যদি যদি করতে না পারেন ফেরত দিয়ে নতুন মাল নিয়ে নেবেন। থ্রি পিসের মাল দেখাবো। যদি আপনাদের এই ধরনের আমাদের থ্রি পিস গুলো আপনাদের ভালো লেগে থাকে আজকে ভিডিও থেকে, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো আজকের এগুলো সব আটশো পঞ্চাশ টাকা রেটের মালগুলো দেখাবো। তো এভরিওয়ান, এই ডিজাইনটি হচ্ছে সর্বপ্রথম ডিজাইন। তো এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিবেন। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে, আমরা এই কামিজটার পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। তো যদি পাশাপাশি আমরা রাখি, দেখুন এই যে সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা চাইলে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এভরিওয়ান এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম লোনগুলো আমি দেখাচ্ছি। তো যারা যারা ব্যবসা করবেন তারা এই থ্রি পিস গুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি জমজম লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর আমরা কামিজটির পিছনের সাইডটি একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, চমৎকার এবং স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, যদি আপনারা এই ধরনের থ্রি পিস গুলো নিতে চান তাহলে আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এরপরে সব একই দামে মাল দেখাবো, আজকে সব আটশো পঞ্চাশ টাকা মূল্যের মাল দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই হচ্ছে কামিজের ডিজাইনটা, এটা হচ্ছে কামিজের সামনের সাইড, আর পাশাপাশি ওড়নাটা রেখেছি। যেটা যেটা নেবেন সেটা সেটা স্ক্রিনশট অবশ্যই আপনারা দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা।
এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চমৎকার লুকিং, এবং এটার পিছনের সাইড আমি একটু দেখিয়ে দেখাবো আপনাদের। আশা করি আপনাদের আজকের এই ভিডিও থেকে আপনাদের এই থ্রি পিস গুলো যথেষ্ট পরিমাণে পছন্দ হবে। দেখুন এই কামিজটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর একটু। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। আর একসাথে কিন্তু আমরা ওড়নাটা পাশাপাশি দেখাচ্ছি, ওড়নাগুলো পানা বহর অনেক বড় সাইজের। তো বাজারে জমজম লোনের মধ্যে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস গুলো অনেক ভালো কোয়ালিটি, কাপড়গুলো খুবই মোলায়েম এবং সফট, রং কালার গ্যারান্টি। আপনারা যদি আমাদের কাছ থেকে এইসব থ্রি পিস নিতে চান, দয়া করে আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। তো আমরা নতুন আরেকটি ডিজাইন দেখি। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এগুলো আপনারা দশ ডিজাইন থেকে দশ পিস মাল নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড। এভরিওয়ান, পাশাপাশি ওড়নাটা রয়েছে, ওড়নাটা বেশ বড় একটু ওড়না, বড় ওড়না বলতে আড়াই গজের মধ্যে প্রত্যেকটা আমাদের সাইজ হয়। এভরিওয়ান, এই হচ্ছে জমজমের মধ্যে সাদা কালোর মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় এবং এই কামিজটি পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড, নিচে যেটা দেখতেছেন এটা হাতার একটি ডিজাইন হবে। তো এরপর আমি আরেকটি ডিজাইন আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পাবেন। এভরিওয়ান, একটি গ্রিন এবং হলুদ মাস্টার কম্বিনেশনের মধ্যে একটি চমৎকার ডিজাইন আপনাদের মাঝে আবার হাজির করেছি এবং প্রত্যেকটা গজের মধ্যে আমাদের লেখা থাকবে। দেখুন প্রত্যেকটা গজে পাকিস্তানি জমজম লোন থাকবে, পাকিস্তানি জমজম লোন থাকবে। আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারবেন। পাশাপাশি ওড়নাটা আপনাদের মাঝে রেখেছি, এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইস নিচ্ছি কিন্তু মাত্র আমরা আহ আটশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আমরা এরপর অন্য আরেকটি ডিজাইন দেখবো, সব এই দামের মধ্যে অন্যান্য ডিজাইন গুলো আপনাদের দেখাবো, কারণ আমাদের এই দামের মধ্যে প্রচুর ডিজাইন আমাদের মাঝে রয়েছে। আর প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্যারান্টি, যদি কালার কাটে রং ওঠে তাহলে মাল ফেরত। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি প্রিমিয়াম কোয়ালিটি এবং আধুনিকতার মধ্যে এই ডিজাইনটা পাবেন। কামিজটার পেছনের সাইডটা একটু দেখবো আমরা। দেখুন এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা। কোয়ালিটি ফুল থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হাতের কাপড়টা একটু দেখি। আসলে আসলে আমাদের হাতের কাপড়গুলো অনেক বড় হবে, এগুলো অনেক ভালো কোয়ালিটির। এই যে এই যে দেখুন এই কামিজটা ওড়নাটা দেখেন, পাশাপাশি কামিজ এবং ওড়নাটা দেখুন খুব সুন্দর। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান দেখেন যে কত ডিজাইন নিয়ে চলে আসছে, এইগুলো আমরা আপনাদের সব দেখাবো, এক এক করে এগুলো আমরা সব দেখাবো আপনাদের। যদি আপনারা আমাদের ভিডিওতে সময় দেন, তবে আমি ভিডিওটি দশ মিনিটের বেশি করবো না, এটা আমার ইচ্ছা নাই, ঠিক আছে। একটা অনেক মানে আমরা অনেক বিজি থাকি, বিজি থাকা সত্ত্বেও আমরা এই কালেকশন গুলো দেখার চেষ্টা করি। এই যে দেখেন ডিজাইন গুলো খুব সুন্দর ডিজাইন, এসে পড়েছে। তারপরে এই হচ্ছে এই যে একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো পাবেন। এখন আমাদের জমজম গুলো সব মানে কোয়ালিটি ফুল এবং ক্যাটালগ সহ পাবেন, ক্যাটালগ ছাড়া কোনো মাল পাবেন না। এই হচ্ছে কালেকশন গুলো, খুব সুন্দর সুন্দর কালারের ডিজাইন গুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ওয়াও, অসাধারণ একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, সো লুকিংটা একেবারে অসাম। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ব্যাক পাশটা দেখাচ্ছি কামিজের এবং ওড়নাটা দেখাচ্ছি, পাশাপাশি আমরা একভাবে দেখাচ্ছি। এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই জমজম নিয়ে আজকে মূল ভিডিওটি আমি সাজিয়েছি আপনাদের দেখাবো বলে। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটি সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যদি আপনাদের এই থ্রি পিসটা ভালো লাগে তাহলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করবেন। আর এই যে দেখুন যে এই কামিজটা ঠিক পেছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখব। এভরিওয়ান, এই হচ্ছে একটি টাইগার, টাইগার ডিজাইন, ঠিক আছে। এখানে কিন্তু চিতাবাঘের ডিজাইনটা নকল করা হয়েছে জমজমের মধ্যে। আর প্রত্যেকটা খাঁটি আসল পাকিস্তানি জমজম, সবাই তো জমজম বিক্রি করে, আমাদের পাকিস্তানি জমজম, ঠিক আছে। এই হলমার্ক করা হবে আমাদের। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, আমরা পাশাপাশি কামিজের পিছনের সাইড এবং ওড়নাটা একসাথে রাখতেছি। আপনারা চাইলে এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এভরিওয়ান, এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা চাইলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। এবং কামিজটার পিছনের সাইডটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজের পেছনের সাইড, নিচে হাতের কাপড় রয়েছে। অনেক স্টাইলিশ এবং কোয়ালিটিফুল থ্রি পিস গুলো আমাদের দোকানে পাইকারিতে পেয়ে যাবেন আপনারা। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটা, এই কামিজটা অনেক সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, একটি খুবই আনকমন হবে। তো এই থ্রি পিস গুলো আমরা যারা যারা ব্যবসা করব, খুচরা ব্যবসা, আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা এই থ্রি পিস গুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এভরিওয়ান দেখুন, এই হচ্ছে আরেকটি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা আমরা পাশাপাশি রেখেছি ইনশাল্লাহ, এবং এই কামিজটার পিছনের সাইডটা আপনাদের দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে নিতে পারেন এই কোয়ালিটি থ্রি পিস গুলো। এভরিওয়ান, আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাবো। আজকে দোকানে যা দেখাবো সব জমজম কালেকশনের মধ্যে আমি মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা এখান থেকে জমজম কালেকশন গুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের দোকানে জমজম ছাড়া পাকিস্তানি বেশ কিছু ডিজাইন রয়েছে, সেম রেটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাকিস্তানি কিছু লোনের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো ফুরকান ফেব্রিক্স আপনারা বেশ চমৎকার চমৎকার আকর্ষণীয় ডিজাইন গুলো পেয়ে যাবেন।
এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক বড় একটি ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসটা পিছনের সাইডটা একটু দেখুন, এটাই হচ্ছে পিছনের সাইড। যারা যারা অর্ডার করবেন তারা তারা আমাদের ঠিকানায় মতো স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে অ্যাডভান্স নিয়ে ক্যাশ অন ডেলিভারি দেবো। মানে আপনি যদি কিছু মাল নেন, কিছু টাকা পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে যখন আপনার কাছে পণ্যটা পৌঁছানো আমরা সফলতা পাবো তখনই আপনি বাকি টাকাটা পরিশোধ করবেন। তবে এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর আমাদের প্রোডাক্টগুলি নেওয়ার পরে যদি আপনারা বিক্রি করতে কোনো অসুবিধা ফিল করেন যে আমি মাল নিয়েছি বিক্রি করতে আমার অসুবিধা ফিল হচ্ছে, তাহলে কিন্তু ফেরত দিয়ে নতুন মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা। এই ডিজাইনগুলো অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা আরেকটি সুন্দর ডিজাইনের এবং খুবই কোয়ালিটিফুল এবং দেখতে অসাধারণ সুন্দর। তো কামিজটার আমরা ফুল স্ক্রিন ভিউ নিচ্ছি। যারা যারা এই থ্রি পিসটা পছন্দ করবেন তারা তার স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন জলদি জলদি। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা এই, এই পাশে দেখিয়ে দিলাম। এবং ওড়নাগুলো দেখুন, ওড়নার বহর, কালার, কন্ট্রাস্ট সবকিছু খুব আধুনিকতার মধ্যে রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখবো। এভরিওয়ান, এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইনের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের বল প্রিন্টের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের বল প্রিন্টের ওড়নাটা। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো যদি আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে চান, আমাদের আজকের ছোট্ট ভিডিওতে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর আমাদের আরো ডিজাইন রয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনগুলো এখনো প্রস্তুত করা আমাদের প্রসেসিং এ রয়েছে। এই যে ডিজাইনগুলো ডেলিভারি হচ্ছে, তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের মানে নেক্সট দুই একদিনের মধ্যে পাবেন। আপনাদের এই ডিজাইনে যেমন আজকে আট দশটা ডিজাইন দেখিয়েছি, সামনে আরো বেশি করে দেখাবো। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যে যেখান থেকে দেখতেছে আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।